পরের জন্মে বয়স যখন মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধেহলে দুজন একটা দুটো খসবে তারা ওটা তোমার চোখের পাতায় আর ঝুকে জল গড়ালেLambda কবি গঙ্গাইবি তখন আমি চুপ কি করে দুঃচুক hore থাকব সে মনে থাকবে এই জন্মে দুরত্বটা পরের জন্মে झुकিয়ে দেব এই জন্মে চুলির গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উড়নচন্ডী এবং ওখানে উস্ক খুস্ক এই জন্মের পারিপাট্য সবার আগে খুঁচিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্য কবি হব তোমায় নিয়ে হাজার খানে গান বাজব তোমার মন ওষ্ঠ নিয়ে নাকছাবি আর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হই বা না হই পরের জন্মে তিতাস হব দোলমঞ্চের আবির হব শিউলি তলার দুর্ব হব শরৎকালের আকাশ দেখার অনন্ত সকাল হব এসব কিছু হই বা না হই তোমার সত্যি পুরুষ হব মনে থাকবে পরের জন্য তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ঝোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার আবগাহন সারা শরীর ভরে তোমার এর অচন্য ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এ জন্মে যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে থাকবে